হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছে। চলে এসেছি এক নতুন ভিডিও নিয়ে তোমাদের বন্ধু অমিত। তো দেখতে পাচ্ছ আজকে চলে এসেছি আমি কল্যাণী ITI। দেখতে পাচ্ছ বিশাল এক মন্দির তৈরি হচ্ছে। এটা হলো থাইল্যান্ডের অরুণ মন্দির, ব্যাংকক শহরের খুব ভালো একটা মন্দির। তো তোমরা ভিডিও পুরো দেখবে, কেউ স্কিপ করবে না। আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে। তোমরা দেখতে পাচ্ছ আমি চলে এসেছি এখন কল্যাণী স্টেশন। এখন কল্যাণী স্টেশনে আছি আমি এখন। এখান থেকে আমি অটো স্ট্যান্ডে যাব। তো হেঁটে যাচ্ছি আমি এখন অটো স্ট্যান্ডের দিকে। চলে এসেছি অটো স্ট্যান্ডে। এখান থেকে আমি অটো উঠবো আর যাবো কল্যাণী ITI। তো দেখতে পাচ্ছ ফাইনালি অটো ছেড়ে দিয়েছে কল্যাণী ITI উদ্দেশ্যে। তো আমি এখন যাচ্ছি কল্যাণী ITI এর দিকে। তো যারা কখনো কল্যাণী ITI ঠাকুর দেখতে আসেনি তাদের জন্য বলা হচ্ছে, শিয়ালদা থেকে কেউ যদি আসো তাহলে রানাঘাট, শান্তিপুর বা গেদে কৃষ্ণনগর যে কোনো লোকাল ধরে কল্যাণীতে নামবে, সেখান থেকে অটো করে যাবে কল্যাণী ITI। আর যদি কেউ কৃষ্ণনগর, গেদে, শান্তিপুর থেকে আসো তাহলে সেখান থেকে শিয়ালদা লোকাল ধরতে হবে আর নামতে হবে তোমাকে কল্যাণীতে, সেখান থেকে অটো করে যেতে হবে কল্যাণী ITI। তো দেখতে পাচ্ছ ফাইনালি চলে এসেছি আমি কল্যাণী ITI। কল্যাণী ITI খুব সুন্দর লাগছে। দেখো অরুণ মন্দির, এটা হলো থাইল্যান্ডের ব্যাংকক শহরের অরুণ মন্দির, খুব ভালো লাগছে। তো এত সুন্দর লাগছে, তাহলে রাতে যখন লাইটিং হবে তখন কত সুন্দর লাগবে। তো আর বেশি দিন অপেক্ষা নেই, খুব শীঘ্র ওপেন হতে চলেছে আমাদের কল্যাণী ITI অরুণ মন্দির। দেখতে পাচ্ছ খুব সুন্দর সিস্টেম করেছে এখানে। অলরেডি বাস দিয়ে রাস্তা করা হয়ে গেছে এখান দিয়ে, কারণ প্রচুর ভিড় হয় এখানে, মানুষকে সামলানো খুবই মুশকিল। তার জন্য রাস্তা ঠিকঠাক করা না হয় তাহলে কোনো বড় একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। তার জন্য এখন থেকে প্রস্তুতি নিচ্ছে, সমস্ত রকম প্রস্তুতি নেওয়া হয়ে গেছে অলরেডি, দেখতেই পাচ্ছ। প্রতিমা দর্শন করবে, তারপর কী করে বাইরে বেরোবে, সমস্ত কিছু বন্দোবস্ত এখন থেকেই শুরু করে দিচ্ছে। আর চারিদিকে অলরেডি সিসি ক্যামেরা লাগানো শুরু হয়ে গেছে, সুন্দর পরিবেশ তৈরি করা হয়ে গেছে দেখো এখানে। আর এখানে প্রচুর ভিড় হয়, যদি এই বন্দোবস্ত না করা হয় তাহলে বড় ধরনের অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। এর জন্য এখন থেকে সমস্ত কিছু বন্দোবস্ত করা শুরু হয়ে গেছে কল্যাণী ITI-তে। দেখতে পাচ্ছ সত্যি দেখলে মন জড়িয়ে যাচ্ছে, এত সুন্দর লাগছে এখনও। তো মোটামুটি 99% কাজ এগিয়ে গেছে, আর সামান্য কিছু কাজ বাকি আছে। তো দেখতেই পাচ্ছ এই মন্দিরের উচ্চতা হয়েছে 170 ফুট, আর বাঁশ লেগেছে এখানে 5000 পিস। তো অনেক বাঁশ লেগেছে এখানে। আর দেখতে পাচ্ছ টোটালি খুব সুন্দর কাজ হচ্ছে এখানে। দেখতে পাচ্ছ এতটাই উপর আছে যে কথা নিচে কথা উপরে শোনা যায় না, তার জন্য ফোনে কথা বলছে কী মাপের কী জিনিস লাগবে, তো সেটা শুনে নিয়েই দেখতে পাচ্ছ এখন এখান থেকে ডিজাইনগুলো এভাবে পাঠাবে। দেখো এভাবে দড়ি দিয়ে বেঁধে ঝুলিয়ে ডিজাইনগুলো উপরে পাঠানো হচ্ছে, কারণ অনেকটা হাইট, 170 ফুট হাইট, বুঝতে পারছো সাধারণ ব্যাপার না। তো অনেকটাই কষ্ট হচ্ছে এগুলো রেডি করতে। আর আজকে প্রচুর গরম, এতটা গরম লাগছে, রোদ আর গরম, খুবই কষ্ট হচ্ছে কাজ করতে মিস্ত্রি যারা কাজ করছে এখানে আজকে।
চেষ্টা করেছিলাম ভিতরে প্রতিমা ছবিটা তুলে দেখাবো, কিন্তু ঢোকার পারমিশন পেলাম না। যেহেতু আজকে মাকে সাজানো হচ্ছে, সেনকো গোল্ড জুয়েলার্স থেকে মাকে সাজানো হচ্ছে, তো তার জন্য আজকে মার ছবিটা তুলতে পারলাম না। বাইরে থেকে এই সমস্ত ভিডিও তোমাদের করে দেখাচ্ছি। যারা দীর্ঘ অপেক্ষা করছো, আর বেশি দিন অপেক্ষা করতে হবে না, আর কিছুদিনের মধ্যে খুলে যাবে কল্যাণী ITI অরুণ মন্দির। তো আমি কল্যাণী ITI পুরো ভিডিও তোমাদের করে দেখালাম। এখন আমি যাব কাঁচরাপাড়া রথতলায়, সেটা তোমাদের ভিডিও করে দেখাবো। তো দেখতে থাকো পুরো ভিডিও, অবশ্যই খুব ভালো লাগবে।
দেখতে পাচ্ছ 90% কাজ কমপ্লিট হয়ে গেছে, আর সামান্য কিছু কাজ বাকি আছে। তো শোনা যাচ্ছে যে এখানে 2 তারিখ অর্থাৎ মহালয়ের দিন ওপেনিং করা হবে কল্যাণী ITI, সেরকমটাই শোনা যাচ্ছে। তো এখন দেখার অপেক্ষায় যে কবে ওপেনিং হয়। আর দেখতে পাচ্ছ অপূর্ব সুন্দর এক মন্দির তৈরি করেছে কল্যাণী ITI, নদীয়ার সেরা প্যান্ডেল বলতে পারো এবছর 2024-এর সেরা দুর্গাপুজো কল্যাণী ITI।
আমি ফাইনালি চলে এসেছি কাঁচরাপাড়া স্টেশনে, দেখতে পাচ্ছ এটা হলো কাঁচরাপাড়া স্টেশন। টোটো ধরে যাবো আমি কাঁচরাপাড়া রথতলা, যেখানে বৃন্দাবনের প্রেম মন্দির তৈরি হচ্ছে। খুব ভালো একটা মন্দির তৈরি হচ্ছে, আমাদের হিন্দু ধর্মের একটা ভালো মন্দির। যারা কাঁচরাপাড়া রথতলা এখনও ঠাকুর দেখতে আসেনি কখনো, তাদের জন্য বলা হচ্ছে শিয়ালদা থেকে যারা আসবে তারা কাঁচরাপাড়া স্টেশন নামবে, সেখান থেকে টোটো করে যাবে কাঁচরাপাড়া রথতলা। খুব ভালো একটা প্যান্ডেল হচ্ছে কাঁচরাপাড়া রথতলায়। 2024 সালে এবার হচ্ছে প্রেম মন্দির। তো ফাইনালি চলে এসেছি, দেখতে পাচ্ছ কাঁচরাপাড়া রথতলা বৃন্দাবনের প্রেম মন্দির যেখানে হচ্ছে। খুব ভালো লাগছে দেখতে পাচ্ছ। এখনও অনেক কাজ বাকি আছে, মোটামুটি দেখা যাচ্ছে 80% কাজ হয়েছে, এখনও 20% কাজ বাকি আছে।
এর মধ্যে এটা ওপেন হয়ে যাবে কাঁচরাপাড়া প্রেম মন্দির। দেখতে পাচ্ছ এখনও কাজ চলছে, মোটামুটি 80% কাজ হয়ে গেছে, আর 20% কাজ বাকি আছে। তাহলে কয়েকদিনের মধ্যে হয়তো সম্পূর্ণ হয়ে যাবে। তো খুবই ভালো একটা মন্দির কাঁচরাপাড়ার, উত্তর 24 পরগনার খুব ভালো একটা প্লেস। অবশ্যই সবাই আসবে দর্শন করবে। আর ভিডিও পুরো দেখবে, কি স্কিপ করবে না, তাহলে বুঝতে পারবে মন্দিরটা কীভাবে তৈরি হচ্ছে। আমি তোমাদের পুরোটা ঘুরে দেখাবো এখন কাঁচরাপাড়া রথতলা বৃন্দাবনের প্রেম মন্দির। ভিডিও দেখতে থাকো, অবশ্যই খুব ভালো লাগবে।
সব মানুষ এখান থেকে এন্ট্রি নেবে, এখান থেকে দর্শন করবে প্রতিমাকে, সেটাও পুরো রেডি হয়ে গেছে। তো এখন শুধু কিছুদিন অপেক্ষা, কিছুদিনের মধ্যে তৈরি হয়ে যাবে বৃন্দাবনের প্রেম মন্দির কাঁচরাপাড়া রথতলায়, উত্তর 24 পরগনা। দেখতে পাচ্ছ খুব সুন্দর কালারটা লাগছে।
এটা দিনের বেলায় ভিডিও করেছি তাই এত সুন্দর লাগছে, এখন রেডি হয়নি। যখন ফুল রেডি হয়ে যাবে, রাতের বেলায় লাইট পড়বে, তখন আরও অপূর্ব সুন্দর লাগবে এটা দেখতে, বৃন্দাবনের প্রেম মন্দির। দেখতে পাচ্ছ প্যান্ডেলের পিছনে সব রেডি হচ্ছে, এখানে কালার করা হচ্ছে, সব কিছু বানানো হচ্ছে, যেগুলো প্যান্ডেলের সামনে লাগানো হবে যেসব ডিজাইনগুলো সেগুলো পিছনেই বানানো হচ্ছে। খুব তাড়াতাড়ি কাজ হচ্ছে, কারণ মাঝখানে বৃষ্টির জন্য কিছুদিনের কাজ একটু সমস্যা হয়ে গেছিলো। এখন ওয়েদার খুব ভালো আছে, তার জন্য খুব তাড়াতাড়ি কাজ শুরু করছে, খুব তাড়াতাড়ি কাজ করছে, কারণ এটা রেডি করতে হবে কয়েকদিনের মধ্যেই, কারণ পুজো বেশি দিন বাকি নেই, সামান্য হাতে গোনা কয়েকদিন বাকি আছে। তো আমি তোমাদেরকে কল্যাণী ITI ও কাঁচরাপাড়া রথতলা দুখানে ভিডিও করে দেখালাম। আশা করি ভিডিও সবার খুব ভালো লেগেছে। দয়া করে ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না। যারা ফেসবুকে দেখছো অবশ্যই আমার পেজটাকে ফলো করবে, আমার পাশে থাকবে। দয়া করে একটুখানি অনুরোধ থাকলো সবার কাছে। নমস্কার, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।